দেখতে অত্যন্ত সুন্দর, আকর্ষণীয় ও কিউট এই কুকুরটির নাম হচ্ছে বুলডগ। এগুলা পালন করা অত্যন্তই সহজ। প্রায় 1 থেকে 150 বছর আগে যুদ্ধের জন্য এই বুলডগের জাতটিকে আবিষ্কার করা হয়েছে। এরা অত্যন্ত আরামপ্রিয় কুকুর। এরা দিনে 18 ঘন্টা শুধু ঘুমিয়েই কাটিয়ে দেয়। এমনকি এরা প্রচণ্ড রাগান্বিত হয়ে থাকে যখন এদেরকে কেউ আক্রমণ করে বা এরা কোনো আক্রমণাত্মক কিছু টের পায়, তখন এরা আরও ভয়ানক হয়ে ওঠে। এমনকি এরা মানুষকে মেরে পর্যন্ত ফেলতে পারে। তাই বুলডগ পালন করা একটু রিস্ক। তাও বাংলাদেশে এখন অনেক অঞ্চলেই বুলডগ পালন করা হয়ে থাকে। এই বুলডগগুলো একটির দাম 50,000 টাকা থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। প্রয়োজন, চাহিদা ও বয়স ভেদে এদের দামের অনেকটা তারতম্য দেখা দেয়। বুলডগ অন্যান্য কুকুরের মতোই ডগ ফুড ও বয়েল চিকেন ও বয়েল মিট খায়। এরা ওয়ান ম্যান ডগ হয়ে থাকে, মানে এরা বাড়ির যে কোনো একজনেরই কথা শুনবে এবং একজনেরই পোষ মানবে।